সাথে সাথে মমতা বন্দ্যোপাধ্যায় এখন এই মুহূর্তে অনুব্রত মণ্ডলকে ছেড়ে কাজলের কোলে চাপার চেষ্টা করছেন এটাকে রাজনৈতিকভাবে নেবেন আক্ষরিকভাবে ধরবেন না আমি সেটা বারবার ক্লিয়ার করে দিচ্ছি কিন্তু রাজনৈতিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম জেলার ক্ষমতা একজন তার দলেরই নেতা মুসলিম নেতার হাতে তুলে দিচ্ছেন আপনি দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা টেন্ডেন্সি এবং এই সাম্প্রদায়িক টেন্ডেন্সি আমরা আগে দেখেছি বিভিন্ন সরকারের সময় জেলার ডেমোগ্রাফির উপরে অর্থাৎ জেলায় কোন ধর্মের লোক বাস করে সেই লোকের সাথে কিন্তু অফিসারদের কোনো সম্পর্ক থাকতো না কিন্তু দুর্ভাগ্যের বিষয়ে এখন লক্ষ্য করে দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের টেন্ডেন্সি থাকে কোনো জেলাতে যদি থার্টি পারসেন্ট বা তার কাছাকাছি বা তার উপরে যদি মুসলিম থাকে সেই এলাকার এসপি সেই এলাকার ডিএম এসডিও এস এসডিপিও মুসলিম দেওয়ার চেষ্টা করা হয় ঠিক সেইভাবে রাজনৈতিক ক্ষমতাও হিন্দু অনুব্রত মণ্ডলের হাত থেকে তুলে মুসলিম কাজল শেখের হাতে বীরভূমে তুলে দেওয়া হচ্ছে দেখুন অত্যন্ত জঘন্য ভাষা সে নিয়ে অনুব্রত সাথে আমাদের কোনো সিম্প্যি নেই কিন্তু আমার বক্তব্য আপনারা যদি ভেবে থাকেন যে শুধু অনুব্রত মণ্ডলই পুলিশের সাথে এইভাবে কথা বলে তাহলে আপনারা মূর্খের স্বর্গে বাস করছেন তৃণমূলের নাইনটি পার্সেন্ট নেতা পুলিশ অফিসারদের সাথে এইভাবে কথা বলেন একবার খোঁজ নিয়ে দেখুন আমি বেশি কিছু বলবো না মুখ্যমন্ত্রী আইএসদের সাথে খেপে গেলে কোন ভাষায় কথা বলেন সেটারও একটু খোঁজ নিয়ে রাখবেন এবং আমি বিজেপির রাজ্য সভাপতি হিসেবে প্রথম থেকেই বলে এসেছি মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে চাকরিহারাদেরকে ডেকে যে সমস্ত বাক্য শুনিয়েছিলেন যে সমস্ত আশ্বাসবাণী শুনিয়েছিলেন সব মিথ্যে ললিপপ ছিল তখনও বলেছিলাম কিছু শিক্ষক বিভ্রান্ত হয়েছিলেন সুপ্রিম কোর্টে লাস্ট পেরেক মমতা বন্দ্যোপাধ্যায় মেরে দিয়েছেন আর কারো কিছু করার নেই কেউ কিচ্ছু করতে পারবে না প্রধানমন্ত্রী করতে পারবেন না রাষ্ট্রপতি করতে পারবে না করার একটাই জায়গা ছিল সুপ্রিম কোর্টে যোগ্য এবং অযোগ্য টিচারদের আলাদা তালিকা দেয়ার দায়িত্ব ছিল রাজ্য সরকারের এসএসসির এসএসসি দেয়নি ঠিক যেমন আগা আগেকার দিনের বাঙালি মহিলারা ভাসুরের নাম শ্বশুরের নাম মুখে নিতেন না ঠিক মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবলের লোকেরা তাদেরকে যারা টাকা দিয়েছে মাল করে দিয়েছে তাদের নাম আনছেন না তাদের লিস্ট দিচ্ছেন না কোটের কাছে না দেওয়ার জন্য এই সমস্ত যোগ্য শিক্ষকদের আবার পরীক্ষায় বসতে হচ্ছে এবং আমি বলছি যে কারো পক্ষে এইভাবে দশ বছর চাকরি করার পর সাত বছর আট বছর চাকরি করার পর পরীক্ষা দিয়ে পাশ করা সম্ভব না আমাকে যদি এখন পরীক্ষা দিতে বলে এসএসসি আমি এক সময় এসএসসি কোয়ালিফাই করেছিলাম নেট কোয়ালিফাই করেছিলাম কিন্তু এখন যদি বলে যে পরীক্ষা দিন এই পারবো ওই পারবো না সম্ভব না সেটা পারা